Hi friend, welcome to our channel S.M Vlog থেকে নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর আমি একটা চুলের ভিডিও নিয়ে বসে পড়েছি, কারণ শীতকালের দিনে চুল শুকাতেও একটু টাইম লাগে, রোদ্দুরে না বসলে কিন্তু চুলটা শুকনো হয় না। আর আজকে যেহেতু সকাল সকাল স্নান করলাম, করে পুজো দিয়েছিলাম বৃহস্পতিবার, ওই জন্য কিন্তু এখন চুলটা অনেকটাই মানে ভিজে আছে, খুব বেশি শুকনো হয়নি। তা ভাবলাম চুলটাও তোমাদের সামনে একটু আঁচড়ে নিই আর তোমাদের সামনে কিছু কথা বলি, তার জন্য কিন্তু চুলটা আঁচড়াতে বসে গেছি। আর ঠান্ডার জন্য না শ্যাম্পু করতে ইচ্ছে হচ্ছে না, কারণ মাথাটা ভিজাতে হবে আর একটু ঠান্ডা লেগে গেছে, ওই জন্য না শ্যাম্পু করতে পারছি না, শ্যাম্পু করতে দেরি হয়ে যাচ্ছে। এবার আজকে আর করলাম না, কালকের হয়তো শ্যাম্পুটা করতেই হবে, খুব নোংরা হয়েছে। তা আমি কিন্তু খুব আস্তে আস্তে চুলগুলো ছাড়িয়ে নেই। আর এখানে কিন্তু দেখো সেইভাবে আস্তে আস্তে চুলগুলো ছাড়াচ্ছে, আগার থেকে নিয়ে গোড়া অবধি কিন্তু ভালো করে ছাড়াতে হবে। আর চুল যেহেতু নোংরা হয়ে গেছে, ওই জন্য কিন্তু চুলটা খুব মোটা হয়ে গেছে, তার জন্য কিন্তু চুলটা ছাড়িয়ে নিচ্ছি। আর খুব আস্তে করে চুলটা ছাড়াচ্ছে, সেটা দেখেও বুঝতে পারবে। তো এরকমভাবে কিন্তু চুলটা আমি ছাড়িয়ে নেব। এখন যেহেতু আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, কোনো কাজ নেই, তা ভাবলাম তোমাদের সামনে একটা ভিডিও শেয়ার করা যাক, চুলের ভিডিও। তোমরা যেহেতু চুলের ভিডিও খুব ভালোবাসো, তার জন্য কিন্তু চুলের ভিডিওগুলো নিয়ে চলে আসছি। আর এখন অনেকে বলছো খুশকি হচ্ছে, তার জন্য কি করব, বা চুল পড়ছে কি করব। তাদেরকে বলবো যে চুল পড়ছে বলে যে চুলে চিরুনি দেওয়া বন্ধ করো না, দিনে 1 থেকে 2 বার কিন্তু চুলটা ভালো করে আঁচড়ে নেবে। জট পড়ে থাকলে কিন্তু চুলটা বেশি উঠবে, আর সেই রকমই আমারও হয়। তা ওই জন্য কিন্তু আমি একটু ভালো করে আঁচড়ে নিচ্ছি। যেহেতু মাথায় জল না ঢেলে আমি স্নান করতে পারি না, ওই জন্য মাথায় জল ঢেলে স্নান করার পরে আর এখন কিন্তু চুলটা ভালো করে সমস্ত কাজের ফাঁকে আমি চুলটা কিন্তু ছাড়ানোর টাইমটা পেলাম, তার জন্য কিন্তু বসে গেলাম। আর এইভাবে চুলটা আমি ওলট পালট করে আর ছাড়িয়ে নিই। আর যেহেতু চুলটা লম্বা চুল, আর যে কোনো চুল হোক, লম্বা হোক আর খাটো হোক, খুব আস্তে আস্তে চুলটা আঁচড়ে নেবে, খুব জোরে কিন্তু চুল আঁচড়াবে না, তাহলে কিন্তু যেখানে 10টা চুল উঠবে তার থেকে বেশি জোরে টানলে হয়তো আরও 10টা চুল বেশি উঠবে, এইভাবে কিন্তু চুলটা বেশি উঠবে। আর এইভাবে কিন্তু চুলটা আমি দেখো হাঁটুর উপরে রেখেই কিন্তু চুলটা ছাড়িয়ে নিই। আর এইভাবে ছাড়িয়ে নিতে নিতে তোমাদের সামনে কিছু কথাও বলে নিচ্ছি। তাই এইভাবে দেখো চুলটা ছাড়াতে অনেকটাই জট পড়েছে আর অনেকটাই অসহ্য লাগছে। এই যে লম্বা চুল কিভাবে ছাড়াতে হয় আর কিভাবে ছাড়াই আমি, সেটা আমি নিজে নিজে অনুভব করি। যে মাঝে মাঝে মনে হয় কি জানো তো, চুলটা হয় কেটে দিই, এত লম্বা চুল ছাড়াতে গেলে অসুবিধা হয়ে যায়। কিন্তু কি বলো তো, নারীর সম্মান চুলে, ওই জন্য চুল থাকলে সব মেয়েদেরই ভালো লাগে, সবাই তো চুলের পাগল। ওই জন্য কিন্তু আমার চুলটা যেহেতু তোমরা এত ভালোবাসো, তার জন্য কিন্তু আরও আমার চুলটার প্রতি আরও যত্ন নেওয়ার আগ্রহ বেড়ে যায়। কারণ অনেকে আছে আমার চুলকে ভালোবাসে, আর অনেকে কি বলতো, অনেকে পছন্দ করে না, তারাই শুধু বলে কেটে দাও। কিন্তু অনেকে যারা বলে যে দিদি আর চুল কাটবে না, তা তুমি কিভাবে অত লম্বা চুলের কেয়ার করো, আর কিভাবে তুমি মানে শ্যাম্পু করো, কিভাবে সব কিছু করো, সব কিছুই কিন্তু আমাদের সামনে শেয়ার করো। তাই যখনই টাইম পাই কিন্তু তখনই একটু শেয়ার করার চেষ্টা করি। তাই এইভাবে কিন্তু চুলটা আঁচড়ে নিচ্ছে। আর যেহেতু মাথার দিকটা খুবই ভিজে আছে আর আগার দিকটা একটু ভিজিনি, আর সেইভাবে আমি ভিজাই না, খোপা করে তারপরে চুলটা মাথায় জল ঢালি। আর এখন যেহেতু শীতকাল, ওই জন্য কিন্তু মাথায় জল ঢাললে দেখবে একটা গরম ভাব নেমে যায়। আর এইভাবে কিন্তু মাথায় জল ঢালা উচিত, তেল জল এটা কিন্তু দেবে, প্রত্যেকটা মানুষের মাথায় তেল দেওয়া উচিত এবং জল ঢালা উচিত। শীতকালে প্রচণ্ড গরম, শরীর গরম। আর এখন যেহেতু আমাদের এই দিকটায় সেইভাবে কিন্তু ঠান্ডাটা পড়েনি, কিন্তু অন্যান্য জায়গায় ঠান্ডাটা খুব জাঁকিয়ে পড়েছে। কিন্তু আমাদের এদিকে এখনও পর্যন্ত আমরা চাদর সোয়েটার হয়তো গায়ে দিই না, তার জন্য কিন্তু মানে অতটা শীত লাগে না, গরম গরম ভাব আছে, যার কারণেই এখনও পর্যন্ত মাথায় বেশ করে জল ঢেলে স্নান করতে পারছি। আর এটা তো করতেই হবে, না করলে তো মানে আমি থাকতেই পারি না, আর কেউ পারলো না পারলো আমি থাকতে পারি না। ওই জন্য কিন্তু মাথায় তেলটা দিতে হবে, জল দিতে হবে, এইভাবে কিন্তু স্নান করতে হবে। আর আমি আগের দিন দেখো বেশ ভালো করে তেলটা দিয়েছিলাম, দিয়ে এই দুদিন হয়ে যাচ্ছে, তারপরে কিন্তু আমি শ্যাম্পুটা করব, যেহেতু নোংরাও হয়ে আছে। আর দেখো অনেকটা চুল মানে কিছু মানে ডিসকালার মতো লাগছে, কারণ কি বলতো একদিকে ব্ল্যাক একদিকে মানে লাল এরকম লাগছে, কিন্তু এটা হয়েই থাকে। জলের আয়রন তো এতটাই, আমাদের এখানে চুলের কালার কিন্তু লাল হতেই থাকে। আর এইভাবে কিন্তু ভালো করে আঁচড়ে নিচ্ছি, মাথাও যন্ত্রণা করছে, ওই জন্য বেশ ভালোও লাগছে না, ইচ্ছা করছে না। ইচ্ছা না করলেও কিন্তু কাজটা করে নিতে হবে, যেহেতু তোমাদের সামনে ভিডিও কন্টিনিউ আমি সেইভাবে দিতে পারছি না। আর তোমাদেরকে বলবো তোমরা কেমন ভিডিও দেখতে চাও সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নূতন দেখছো তাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিত্য নতুন এরকম চুলের ভিডিও বা আদার্স সব রকম ভিডিও তোমরা পেয়ে যাবে। এইভাবে তোমরা আমার পাশে থেকো, তোমরা পাশে না থাকলে কিন্তু এগিয়ে যাওয়া অসম্পূর্ণ। তাই এরকমভাবে কিন্তু আমি চুলটা ভালো করে দেখো ওপর থেকে কিভাবে জটটা আমি ছাড়িয়ে নিচ্ছি, আর লম্বা চুল আমি কিভাবে ছাড়াই আর কত আস্তে ছাড়াই সেটা তোমাদের দেখলে বুঝতে পারবে। তোমাদেরকে দেখালাম, আর তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কতটা আস্তে আস্তে করে আমি চুলগুলো ছাড়াই, খুব আস্তে করে চুলগুলো ছাড়াই। আর যেহেতু লম্বা চুল ওই জন্য কিন্তু হাঁটুর ওপরে রেখে খুব ছোট ছোট করে ভালো করে আঁচড়ে নিতে হয়। আর এরকমভাবে আঁচড়াতে আঁচড়াতে না চুলের মধ্যে চুল তো চিরুনির মধ্যে পড়ে যাচ্ছে, ওই জন্য কিন্তু আবার সেগুলো সরিয়ে দিয়ে আবার এইগুলো এরকমভাবে আঁচড়ে নিচ্ছে।
আর এইভাবে ঠান্ডাও লাগছে, মানে মাথার ভেতরটা এখনও ভিজে, আর রোদ্দুরটা বেশ উঠেছে, ওই জন্য কিন্তু চুলটা আমার শুকিয়ে যাবে, কারণ অনেক সকালেই স্নান করেছি তো, ওই জন্য চুলটা শুকিয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আর এই দেখো এরকমভাবে কিন্তু চুলগুলো ঝেড়ে নিয়ে আর একদম গুটিয়ে তোমাদেরকে আবার একটু দেখিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু আমার এই প্রবলেম হয় শ্যাম্পু করা নিয়ে, শ্যাম্পু করতে গেলে না কান যন্ত্রণা হয়, ওই জন্য কিন্তু খুব মানে চিন্তা ভাবনা করে শ্যাম্পুটা করতে হয়। আর যে টাইম সেই টাইমটা কিন্তু পার হয়ে যায়, একটু দেরি হয়ে যায় শ্যাম্পু করার জন্য। তা দেখো চুলটা আমি ছাড়িয়ে নিয়েছি, আবার উঠে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। দেখো চুলটা আমি কিভাবে ছাড়ালাম, আর এইভাবে কিন্তু উঠে দাঁড়িয়ে আবার ওপর নিচ করে একটু ছাড়িয়ে নিচ্ছি। তো এই দিক দিয়ে দেখেই বোঝা যাচ্ছে যে চুলটা একটু লাল হয়ে গেছে, তা মাথার দিকে কালো আছে আর এই দিকটা বেশ লাল লাল লাগছে, ওই জন্য কিন্তু আবার দেখিয়ে নিলাম। আর আগের থেকে চুলটা অনেকটাই বড় হয়েছে, আর চুলটা নাকি আগের থেকে অনেকটাই ভালো হয়েছে। অনেকে বলেছে যে আগের থেকে তোমার চুলটা না খুব সুন্দর হয়েছে, কারণ আগে একটু হালকা বেশি লাগতো, সেটা কিন্তু এখন ঠিকঠাক হয়ে গেছে। তা আমি দেখো এরকমভাবে একটা খোপা করে নিলাম, নিয়ে কিন্তু চুলটা ছেড়ে দিতে পারছি না, বাইরে যেতে হবে একটু, ওই জন্য কিন্তু আমি চুলটা এরকমভাবে একটা ক্লিপ লাগিয়ে নিলাম। কেমন লাগছে খোপাটা এরকম?
তো ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থাকো S.M Vlog, আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো আজকের মতো টাটা এখানে।